আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচনের পর অবশেষে জাতীয় পার্টি এসব কি জানিয়ে দিচ্ছে দেখুন, কঠিন অবস্থার ইঙ্গিত। জাতীয় পার্টি এখন সুর পরিবর্তন করছে। দর্শক, এই নির্বাচন কেমন হয়েছে, নির্বাচন লেজিটিমেট কিনা, আইনের দৃষ্টিতে সংবিধানের দৃষ্টিতে এর চাইতেও ভয়ানক কারচুপি হলে বা জনগণ যদি এক পার্সেন্টও ভোট দিত, নির্বাচন নির্বাচন বৈধ, কোনো সমস্যা নাই, কিন্তু নৈতিকভাবে এর স্ট্যান্ডার্ড কী? তো এটা কিন্তু অনেক রাজসাক্ষী আমরা এখন পাচ্ছি। যারা নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের অনেকে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে, মাঝপথ থেকে সরে দাঁড়িয়েছে, কারচুপি হচ্ছে, এটা রাজসাক্ষী। এর মানে নির্বাচনের বাইরে থেকে যারা সমালোচনা করে বিএনপি বা অনেকে, তাদের হিসাব আলাদা, আর যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে they all were Awami League. অতএব আওয়ামী লীগের লোকজন বা তাদের লোকজনই যদি বলে যে নির্বাচন ভালো হয়নি, কেন্দ্র দখল করা হচ্ছে, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, জাল ভোট হয়েছে, তাহলে কিন্তু হিসাব আলাদা। তো দর্শক, তো সেরকমই জাতীয় পার্টির পক্ষ থেকে অনেকটা রাজসাক্ষীর মতোই আমরা দেখতে পাচ্ছি, যেটা এ নির্বাচনের লেজিটিমেসি ইন্টারন্যাশনালি পাওয়ার ক্ষেত্রে রাজসাক্ষী হয়ে থাকবে। এর মানে আন্তর্জাতিকভাবে, বিশেষ করে পশ্চিমাদের পক্ষ থেকে যে আওয়ামী লীগ কঠিন অবস্থায় পড়বে তার একটা ইঙ্গিত, তার বন্দোবস্ত এই জাতীয় পার্টি করে দিচ্ছে। জাতীয় পার্টি আওয়ামী লীগের কাছ থেকে সব নিয়েছে, কারণ আওয়ামী লীগই জাতীয় পার্টিকে টিকিয়ে রেখেছে। আবার এই জাতীয় পার্টি কিন্তু আওয়ামী লীগকে বাসও দিয়েছে। কিভাবে? এই নির্বাচন যে অ্যাবসলিউটলি কোনো নির্বাচন নয়, এটা যে পুরোপুরি ভাগ বাটোয়ারা বা সমঝোতা, এটা জাতীয় পার্টির সাথে ছাব্বিশ আসনে সমঝোতার মাধ্যমে দিবালোকের ন্যায় স্পষ্ট হলো। তো এই ছাব্বিশ আসনে সমঝোতা যদি গোপন করা যেত, তাহলে একমাত্র জাতীয় পার্টি কিন্তু বিরোধী দল বা প্রতিপক্ষ হিসেবে প্রমাণ করে এই নির্বাচনকে বৈধতা আনার জন্য নেগোসিয়েশন করা যেত, কিন্তু সেটা সম্ভব হয়নি। এখন জাতীয় পার্টিকে কেউ বিরোধী দল বলেনি, আওয়ামী লীগের মিত্র বলছে। মানে এই সংসদে কোনো বিরোধী দল নেই, এভাবে গণমাধ্যমে রিপোর্টও হচ্ছে। যাই হোক, এভাবেই জাতীয় পার্টি কিন্তু আওয়ামী লীগকে বাস দিচ্ছে, আরও অনেকভাবেই দিচ্ছে। এর মানে আসলে এই অযোগ্য মিত্রদের নিয়ে সাথে চললে, যাদের কোনো জনভিত্তি নেই, কিছু নেই, তাদেরকে ফাও ফাও এমপি বানিয়ে দিলে এরকম বেকায়দায় পড়তে হয়। তো এই জন্য আওয়ামী লীগ কিন্তু সিদ্ধান্ত নিয়েছে এই হচ্ছে জাতীয় পার্টির শেষ পাঁচ বছর, এরপরে আর জাতীয় পার্টির কোনো ভবিষ্যৎ নেই, তাদেরকে আউট করে দিবে। সরকার যেখানে যাকে জেতাতে চেয়েছে সেটাই করেছে, আওয়ামী লীগ কথা রাখেনি, জি এম কাদের। এর মানে কি, জাতীয় পার্টি সাফ জানিয়ে দিয়েছে যে এটা কোনো নির্বাচন নয়, এখানে জনগণের ভোটের কোনো মূল্য নেই, সরকার যেখানে যাকে জেতাতে চেয়েছে তাকে জিতিয়েছে। এমনকি জাতীয় পার্টিও যে এগারোটা আসনে জিতেছে, তাও কি জনগণের ভোটে জিতেছে? তিনি কিন্তু সেরকমও বলেননি, সরকার জেতাতে চেয়েছে জিতেছে। এর মানে এখানে সব কারচুপি। এই যে বিএনপি অভিযোগ করে আসছে ফলাফল পূর্ব নির্ধারিত, সাত তারিখ ঘোষণা, তাহলে জি এম কাদের তো সেই কথারই এক প্রকার সমর্থন দিলেন, কারণ সরকার যেখানে যাকে জেতাতে চেয়েছে সেটাই করেছে, মানে জনগণের ভোটের কোনো মূল্য নাই, জনগণকে কি বললো বা এমনকি চল্লিশ পার্সেন্ট বা একচল্লিশ পার্সেন্ট ভোটের কথা যেটা বলা হয় একচল্লিশ পয়েন্ট আট পার্সেন্ট, ওটারও তো কোনো তাহলে ভ্যালিডিটি থাকলো না। তো এখন তথাকথিত একমাত্র বিরোধী দল জাতীয় পার্টির প্রধান তিনি যদি এই সার্টিফিকেট দেন, তাহলে এই নির্বাচন তো আর নির্বাচন থাকলো না। আমরা আর মামুরা নির্বাচনেই মামু আর ভাগ্নের মধ্যে ঝামেলা বেজে গেল বা আসল সত্য ফাঁস করে দিল। তো এটা দেশে কোনো সমস্যা নেই। আগেই তো বলেছি যে আইনগতভাবে নির্বাচন শতভাগ বৈধ, আমরা সবাই মানতে বাধ্য। কিন্তু নৈতিকভাবে দেশের জনগণ মানলো কি মানলো না তার সামান্যতম মূল্য নেই। কিন্তু যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, Canada, Finland, Norway, Denmark, New Zealand, Australia, দক্ষিণ কোরিয়া, জাপান, এরা মানলো কিনা that's very important. তো এখন এদের মানার ক্ষেত্রে এই জাতীয় পার্টির বক্তব্য এটা রাজসাক্ষী হয়ে থাকবে বলে আমরা মনে করি, অনেকটা গোমর ফাঁসের মতো। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, আওয়ামী লীগ আমাদের আশ্বস্ত করেছিল যে নির্বাচন সুষ্ঠু হবে, তাদের উপর সে আস্থা রেখেই আমরা নির্বাচনে গিয়েছি, কিন্তু তারা তাদের কথা রাখেনি। মানে নির্বাচন সুষ্ঠু হয়নি। It's certificate from G M Quader, clear certificate. এরকম থাকলে তো যুদ্ধ ছাড়া অন্য কিছু সমাধান সম্ভব নয়। সার্বিকভাবে দেশে নির্বাচন ভালো হয়নি, আমরা এটা আশঙ্কা করেছিলাম। সরকার যেখানে চেয়েছে আশঙ্কা করেছিল সুষ্ঠু হলে ভালো হলে কি হতো, এগুলো কিছু না, এগুলো জি এম কাদেরের ফাজলামি। কারণ কথাটা সত্য হলেও এটা তার অবস্থান থেকে সত্য নয়, অ্যাবসোলিউটলি ফলস। কারণ নির্বাচন যদি ভালো হতো তাহলে তো কোনো আসনেই জামানত রক্ষা হতো না। তাদের যে এক তথাকথিত জনপ্রিয় প্রার্থী কি যেন ব্যারিস্টার শামীম নাকি, তিনিই তো জিততে পারেননি, তরুণ প্রার্থী, এছাড়া অন্য কেউ তো কোনো ভিত্তিই নাই। অতএব নির্বাচন ভালো হতো জাতীয় পার্টির দৃষ্টিতে কোনটা? যদি সমঝোতার ছাব্বিশ আসনেই তাদেরকে জিতিয়ে দিত সরকার কারচুপি করে, তাহলেই জাতীয় পার্টি সেটাকে ভালো নির্বাচন হিসাবে সার্টিফিকেট দিত। আওয়ামী লীগের লোকজন যদি জাতীয় পার্টির পক্ষে ওই ছাব্বিশ আসনেও অ্যাটলিস্ট কাজ করতো, তাহলে নির্বাচন ভালো, আওয়ামী লীগ অন্যায় করেনি, তাতে ভোট দিনে হোক রাতে হোক, বাস্তবতা কিন্তু এটাই। কিন্তু কোনো ওইরকম কোনো চিন্তাভাবনা নেই, মানে ভাগে কম পড়েছে এজন্যে কিছু কথা বলছেন, এটা হচ্ছে বাস্তবতা। সরকার যেখানে চেয়েছে নির্বাচন নিরপেক্ষ করেছে, আবার যেখানে চেয়েছে তাদের প্রার্থীকে জিতিয়েছে। তো এই যে যেখানে চেয়েছে সেখানে নির্বাচন নিরপেক্ষ করা এবং যেখানে চেয়েছে কারচুপি করে তাদের প্রার্থীকে জেতানো, এতে সামগ্রিক নির্বাচন প্রক্রিয়াই কারচুপিপূর্ণ হয়। মানে ইচ্ছামতো যদি কোথাও সুষ্ঠু নির্বাচন করে সেটাও এক ধরনের কারচুপি, সেটাও সুষ্ঠু নির্বাচন বলা যাবে না। তাই নির্বাচন গ্রহণযোগ্য হয়নি। তো গ্রহণযোগ্য হয়নি তাতে কি জাতীয় পার্টি কি সংসদে যাবে না? একশো বার যাবে। জাতীয় পার্টির কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো স্বাধীনতাই নেই, তো অ্যাবসলিউটলি পাপেট, সেটাই দেখা যাবে।
এ কারণে নির্বাচনে কেউ আসতেও চায়নি। আন্তর্জাতিকভাবে নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে কিনা তা আমি বলতে পারছি না, পাবে না। এখন পাবে বলতে ওই রাশিয়া, চীন, ভারত তারা তো মুখস্থ বুলি আউরি দিয়েছে, কিন্তু জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, কানাডা, যুক্তরাজ্য তারা ফ্রান্স দিতে পারে একটু দেরিতে। তবে আমার মূল্যায়ন সরকারের নিয়ন্ত্রিত নির্বাচন গ্রহণযোগ্যতা পাওয়ার কথা না। দেখেন, এটা কিন্তু জাতীয় পার্টির পক্ষ থেকে কঠিন কথা, মারাত্মক কথা। যদিও তিনি এই কথা বলছেন, I repeat, ভাগ বাটোয়ারায় যথেষ্ট ঝুটা না পেয়ে নৈতিক অবস্থান থেকে নয়, সামান্য নৈতিক অবস্থান থাকলে তিনি নির্বাচনে যেতেন না, কিন্তু তিনি এখন যেটা ফাঁস করে দিচ্ছেন এটা মারাত্মক কিছু বলে আমি মনে করি। জি এম কাদের বলেন, আমরা নির্বাচন প্রত্যাখ্যান করছি না। মানে নির্বাচন কারচুপি হয়েছে, বিদেশে গ্রহণযোগ্যতা নাও পেতে পারে, একেবারে যেখানে যাকে চেয়েছে জিতিয়েছে, তারপরও ফলাফল প্রত্যাখ্যান করছি না, কারণ ওই এগারোটাও তাহলে আর ভাগ্যে জুটবে না। তাহলে কতটা অনৈতিক কথা চিন্তা করছেন। সামান্য নৈতিকতা থাকলে তাহলে কি এই ফলাফল প্রত্যাখ্যান করছে একথা অ্যাটলিস্ট সাহস করে বলতো। ফলাফল প্রত্যাখ্যান করেও কিন্তু শেষের দিকে আবার এমপি হিসাবে শপথ নেওয়া যায়, কিন্তু প্রত্যাখ্যান করার সাহসও দেখাতে পারছে না। নির্বাচনে অংশ নেওয়া ভুল হয়েছে কিনা, সঠিক হয়েছে তা এখনই মূল্যায়ন করা যাবে না। এসব মূল্যায়ন করে লাভ কি? এর চাইতে ভালো কিছু পাবে ভিন্ন মূল্যায়ন করে? সামনের দিনগুলোতে দেখে তারপর মূল্যায়ন করা হবে। এখানে আরেকটা বার্তা আছে যে তথাকথিত বিরোধী দল ওই স্বতন্ত্র লীগের সাথে একটু ভূমিকা পালন করার আভাস, কারণ সরকারের বিরুদ্ধে একটু না বললে তার বিরোধী দল হয় না, সেরকম একটু নাটকের আভাসও পাওয়া যাচ্ছে। সরকারের বিরুদ্ধে নানান কথাবার্তা জি এম কাদের বলবেন, এটা নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে। এর মানে কথিত বিরোধী দল সাজানো হবে স্বতন্ত্র লীগের সাথে, তবে তাকে প্রধান বানানো হবে না বিরোধী দলীয় নেতার, এটা নিশ্চিত। তিনি বলেন, আওয়ামী লীগ নিরপেক্ষ প্রশাসন, অস্ত্র, পেশি শক্তি ও অর্থের প্রভাবমুক্ত নির্বাচনে আশ্বাস দিয়েছিল, আর সেই আশ্বাস তিনি বিশ্বাস করেছেন। এই আশ্বাস টাশ্বাস কিছুই না, আশ্বাস দিক বা না দিক নির্বাচনে যেতেন, না হলে তার কোনো উপায় ছিল না। কিন্তু তারা এই কথা রাখেনি। নির্বাচনের রাত থেকে জাতীয় পার্টির প্রার্থীদের হয়রানি হামলা হয়েছে। নির্বাচনের দিন দশটা থেকে দুইটা মধ্যে সকল ভোট কেন্দ্র দখল করে জাতীয় পার্টির প্রার্থীদের এজেন্টকে ভোট কেন্দ্র থেকে বের করে নৌকা সিল মেরেছে। সেক্ষেত্রে ভোট গ্রহণ কর্মকর্তা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন নীরব ছিল। আমরা অসহায় হয়ে পড়েছি। মানে মানে স্টেট স্পন্সর্ড একটা কারচুপি বলে জি এম কাদের প্রমাণ করে দিয়েছেন বা সাক্ষ্য দিয়েছেন। যাই হোক, রহস্য ফাঁস করে দিয়েছেন। আর জাতি G M Quader should be grateful to Awami League, কারণ তিনি বা তারা যতটুকু জিতেছেন ততটুকু পুরোটাই আওয়ামী লীগের কৃপায়, এটা স্বীকার করতেই হবে।